বন্ধুরা দেখো মাছি গাঁদা কাকে বলে। মাছি গাঁদায় যদি শুধু শসর খোল দেওয়া হয়, টাইম মতো জল দেবে, আবার বেশি জল দিলে কিছুই হয় না। আমি তো জানি গাঁদা গাছে বেশি জল হলে কিছু হয় না। মাছি গাঁদা দেখো বন্ধুরা কি সুন্দর হয়েছে। এরকম মাছি গাঁদা তোমরাও লাগাবে। দেখো বন্ধুরা মাছি গাঁদা কি সুন্দর। আমার কাছে মাছি গাঁদা খুব প্রিয় আমার, কিন্তু আমার ছিটটি হেভি মায়া লাগে। ঠাকুরের জন্য নিই, রক্তগাঁদা লাগিয়েছি, ওগুলো ঠাকুরকে দিই। দেখো বন্ধুরা মাছি গাঁদার কি সুন্দর কালার, আর মাঝখানের এই টোনগুলো, মাঝখানের টোনগুলো আমার খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগে জানাবে। শুধু শসর খোল ছাড়া আর কিছুই দিতে হবে না। লোকরা বলে এ দাও ও দাও, কিছুই লাগে না। হলুদটা আরোই ভালো।